বাংলাদেশে সেই জঙ্গি ঘাঁটি ধ্বংস করতে তৎপর হয়েছে ভারতীয় সেনা। এবার অপারেশন সিন্দুরের নতুন গতিপথ হতে চলেছে পূর্ব দিকে। পারমাণবিক পরিস্থিতিতে কোনো রকম প্রভোকেশন আমরা সহ্য করব না, এটা তার বক্তব্য। বলছে ডিসাইসিভ রেসপন্স হবে, ডিসাইসিভ রেসপন্স। ক্লোজ ডোর মিটিংয়ে বসেছিল কাদের সঙ্গে? আইএসআই এর সঙ্গে। কারা বসেছিল? ডিজিএফআই এর ডেলিগেশন যারা গিয়েছিলেন প্রতিনিধিরা, তারা বসে এবার তারা ঠিকঠাক করছে যে ভারতকে কিভাবে কাউন্টার করা যায়। কি কারণে এই মুহূর্তে বাংলাদেশে 3000-এরও বেশি pakistan সেনা মোতায়েন রয়েছে। মোতায়েন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই major general Kundan Kumar Singh বাংলাদেশের সেনা প্রধান ওয়াকার উজ্জামানের হাতে একটি তালিকা তুলে দিয়েছেন। সেই তালিকায় রয়েছে যে কোথায় কোথায় মিলিটারি বেস ক্যাম্পের নামে pakistan সেনা আসলে জঙ্গিদের আতুর ঘর তৈরি করছে বাংলাদেশে। বুক ধুকপুক ধুকপুক করছে এদিকে ডাক্তার মোহাম্মদ ইউনূসের আর অন্যদিকে আসিম মুনিরের। তারা ভাবছে এবার কি হবে, ভারত একসঙ্গে যদি চাল খেলতে থাকে দুদিকে, তাহলে pakistan আর বাংলাদেশ ভাই হয়েও কিছু করতে পারবে না।